আমরা প্রত্যেক দিন সূরাতুল ফাতিহাতে কোরআন মাজিদে বলে পড়ি না, আমরা কি পড়ি? দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাতে আমরা পাঠ করি। কি পাঠ করি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা সেই রবের যিনি মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিনের একচ্ছত্র মালিকানা যেই রবের হাতে, সেই রবের আমরা কি করতেছি? যাবতীয় প্রশংসা করতেছি। যাবতীয় প্রশংসা, যাবতীয় হামদ, গুণগান একমাত্র কার জন্য? কার? একমাত্র আল্লাহর, যিনি মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান ও জমিনের একক মালিক, সেই রব্বুল আলামিনের আপনি প্রশংসা করছেন। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসেরও মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আপনি একমাত্রই রব্বুল আলামিনের ইবাদত করবেন। আপনি বলছেন প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে আপনি বলতেছেন, হে রব ইয়াকা না'বুদু, আমি আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, আপনার কাছে সাহায্য চাই। তো আপনি মসজিদে বললেন আপনার কাছে সাহায্য চাই, মসজিদ থেকে বের হয়ে এসে খাজা বাবার দরবারে চলে গেলেন, শাহজালাল বাবার দরবারে চলে গেলেন, চিশতির দরবারে চলে গেলেন, কই আপনার থাকলো? আপনি যে রবের সাথে প্রতিশ্রুতি দিলেন, আল্লাহ আমি আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, হইল এটা? ভেঙে গেল। আপনার যে সাক্ষী, সাক্ষীটা আপনি ভেঙে দিলেন। কবর মাজারে এসে আপনি সাক্ষীটা ভেঙে দিলেন।